আমি আমার সন্তানের জন্য আসলে কোনো দিন আমি বিরহ করি নাই আমি আনন্দ নিয়ে আসছি এই কারণে তার গায়ে সাদা পোশাক আসছি আচ্ছা পোশাক দিয়ে তাকে আমি সাজাইয়া নিয়ে আসছি যেমন নাকি যেমন নাকি বর সেজে আসে কনের বাড়িতে বন সে বর সেজে আসে আমি তাকে সাজাইয়া নিয়ে আসি জান্নাতে দেওয়ার জন্য শুক্রবারে বিকাল থেকে তার জবানের মধ্যে তেলাওয়াত ছিল জবান থেকে তেলাওয়াত বের হইছে হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা ওয়া লান তাজিদা লাহু নাসীরা এরকম আয়াতগুলো পড়তে ছিল হ্যাঁ অনেক না পড়তে ছিল তারপরে যে আইসিইউতে লাগানো হইছে এগুলো বের হইছে যাই দেখি আমি শুনি একটু কি পড়তে চাই কি করতে চায় তো বাসায় আসলেও কোনোদিন গোসল করে খালি গায়ে বের হয় নাই আমি বলতাম যে এখানে তো কেউ নাই না তাই কি এটা পড়তা না তো যাক আলহামদুলিল্লাহ আমি আমার

আমি দুই রাকাত নামাজও পড়ছি গত রাতে অনেকক্ষণ পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়া কিন্তু আমি বলতেছি আল্লাহ যদি আর hayat থাকে দাও আর না হলে ইমানের সাথে আর কষ্ট না দিয় এই আইসিইউতে যে কষ্ট যারা গেছেন বোঝেন আর যারা জান নাই আসলে বোঝার সুসুখ হয় না আর যাওয়ারও দরকার নাই মনে করি আমি আসলে এক দিকটা হলো আনন্দ নিয়ে আমি চলে আসছি আমার মধ্যে কোনো বিরহও নাই হ্যাঁ আম্মা আমার চাই আরো সফট মনওয়ালা কোনো কান্না গারি নাই তো করব কেন যদি এটা আমাকে না দিতেন সিরিয়ালে যদি এটা না দিতেন

জোহরে নামাজ পড়ে ওনার রোম কামরায় ঢুকছে পরে আপনি খাওয়া দাওয়া করে নাকি স্পেশাল ভাবে ওনার রুমে আমাকে নিয়ে এসে বলে আপনি একটু আরাম করতে থাকেন সারাদিন তো আরাম নাই কয়েকদিন যাব ওনার এখানে আমি এরপর আসর পর্যন্ত আরাম করছি খাওয়া দাওয়া করে দেয় আসি মুখে ওনার সাথে এটাই আমাদের ওলামাই শান্ত থাকার দরকার কান্না করবো কেন দোয়া না করবো কিন্তু আমাদের সমাজে যত কান্না না হয় দোয়া করি আল্লাহ পক্রব্বুল আলামিন আমাদের গ্রামে যারা আজকে শাহিদ আছে সকলকে যেন জান্নাতের আলা মকাম দান করে আজকে আপনারা যারা আসছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ কারণ ঢাকা থেকে আব্দুল কাজী মোল্লা সাহেব আসছেন আসলে গতকাল আমার এখানে গিয়েছেন এর আগেও গিয়েছেন বারবার দেখা করেছেন যে চিকিৎসা করতে গিয়ে যদি কিছু করুন লাগে কিন্তু আমাদেরকে কিন্তু নিরাশ করিলেন না না নিরাশ না